B S I R MATH ক্লাসে স্বাগতম। আজ নবম শ্রেণীর নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে নবম শ্রেণীর যে নতুন গণিত বই, সেই গণিত বইয়ের আমরা প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি, এটা অধ্যায় হলো চার। তোমাদের অধ্যায় হলো চার, বোর্ড বইয়ের একাশি পৃষ্ঠা। এটা হলো প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি। এর আগে আমরা বহুপদীর কয়েকটা অঙ্ক আমরা আপলোড দিয়েছি, আর সামান্য একটু বহুপদী নিয়ে আলোচনা করছি। আজকে আর একটু বহুপদী নিয়ে একটু আলোচনা করব। বহুপদীর মাত্রা, মুখ্য পদ, মুখ্য সহগ আর ধ্রুবক নিয়ে একটু আলোচনা করব। তাহলে আমাদের বহুপদী রাশিতে মুখ্য পদ মানে প্রধান পদ কোনটি? বহুপদীতে গরিষ্ঠ মাত্রাযুক্ত, গরিষ্ঠ মানে সবচেয়ে বড় মাত্রা, মানে পাওয়ার, শক্তি বা সূচক, সবচেয়ে বড় যে সূচক, সবচেয়ে বড় যে মাত্রা, সবচেয়ে বড় যে পাওয়ার, সবচেয়ে বড় যে ঘাত, এটাকে বলা হয় গরিষ্ঠ মানে বড়। মাত্রাযুক্ত, মাত্রা হল কি? পাওয়ার, শক্তি, ঘাত, সূচক। মাত্রাযুক্ত পদটিকে মুখ্য পদ বলে। বহুপদী যে রাশি, এই বহুপদী রাশিতে সবচেয়ে বড় যে মাত্রাটা থাকবে সেই মাত্রাটা হলো মুখ্য পদ। তুমি খুঁজে বাইর করতে হবে কোনটার উপর সবচেয়ে বড় মাত্রাটি আছে বা পাওয়ারটি আছে, সূচকটি আছে, বা মানে এটাকে মাত্রাটাকে বলা হয় পাওয়ার, শক্তি, সূচক, মাত্রা তো বলে। তাহলে এটা আমরা পাইলাম বহুপদীতে সবচেয়ে বড় মাত্রাযুক্ত পদটিকে বলা হয় মুখ্য পদ। সবচেয়ে বড় মানে গরিষ্ঠ মাত্রাযুক্ত পদটিকে বলা হয় মুখ্য পদ। আচ্ছা, মুখ্য পদের যে সহগ থাকবে সেটাকে বলা হয় মুখ্য সহগ, মুখ্য সহগ। আর একটি হলো শূন্য মাত্রাযুক্ত, মানে মাত্রা হবে শূন্য, এটার উপরে কোনো মাত্রা থাকবে না, অর্থাৎ চলক বর্জিত পদটিকে ধ্রুব পদ বলা হয় বা ধ্রুবক বলা হয়, কনস্ট্যান্ট। তাহলে আমরা এখানে মুখ্য পদ, মুখ্য সহগ, ধ্রুবপদ, এই তিনটা আমরা পাইলাম। আর মাত্রা তো হলো বহুপদীর মাত্রা মানে বহুপদীতে সবচেয়ে বড় যে পাওয়ারটা, পাওয়ার মানে শক্তি, সেটাই হবে তার মাত্রা এক চলকের বেলায়। যেমন আমি এখানে লিখছি এক্স চলকের বহুপদী, মানে এখানে চলক কিন্তু একটা, এক্স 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 এক্স, তাহলে একটি চলকের মানে এক্স চলকের বহুপদী, কোথাও কোথাও চলক একটি থাকবে, এক্স ওয়াই দুইটিও থাকতে পারে, এক্স ওয়াই জেড তিনটিও থাকতে পারে। তাহলে এখানে আছে চলক শুধু, এই রাশিটিতে চলক আছে শুধু একটি, একটি চলকের দিয়ে আমি এখন এখানে মুখ্য পদ, মাত্রা আর মুখ্য সহগ আর ধ্রুবপদ এটা নিয়ে আলোচনা করব। মাত্রা কোনটা হয় এটা আমরা এর আগের ভিডিওতে আমরা মাত্রা নিয়ে আপলোড দিয়েছি এবং কথা বলছি বা আলোচনা করছি। এখন আমরা মাত্রাও বলবো, মুখ্য পদ বলবো, মুখ্য সহগ, ধ্রুবক বলবো। তাহলে মুখ্য পদের, আচ্ছা এখন মুখ্য পদ বলতে আমরা এখানে রাশিটা পড়ি, বহুপদী রাশিটা four x to the power six minus three x to the power five minus x to the power four plus two x minus seven. এখানে চলক কিন্তু এক্স আছে, এক্স চলকের বহুপদী, এটা অনেকগুলো পদ। আমরা বলছি এখন এই এরকম একটা যদি রাশি দেওয়া থাকে বা বহুপদী বহুপদী রাশি দেওয়া থাকে, তাহলে তোমাকে বলতে পারে এই বহুপদীর মাত্রা কোনটা। তাহলে এক্স এর উপর মাত্রা হলো সিক্স, এটার উপর মাত্রা হলো ফাইভ, এটার উপর মাত্রা হলো ফোর, এটার উপর মাত্রা হলো ওয়ান, আর এটার উপর মাত্রা হলো জিরো, মানে x to the power zero, এখানে এক্স টু the one পরে জিরো। তাহলে বহুপদীর মাত্রা সবচেয়ে বড় মাত্রা বা সবচেয়ে বড় পাওয়ার যেটা সেটা হলো মাত্রা। তাহলে বহুপদীর মাত্রা হলো সিক্স, সিক্সটা হলো মাত্রা। এই এক চলক বিশিষ্ট বহুপদীর সিক্স হলো তার মাত্রা। এখানে সিক্সটা যদি এইদিকেও থাকে, মনে করো এখানে সিক্স না থাকে, যদি এখানে থাকে x to the power seven, তখন বহুপদীর মাত্রা হবে সেভেন, বহুপদীর মাত্রাটা হবে তখন সেভেন। তাহলে আমাদের এই বহুপদী দিয়ে এটা হলো মাত্রা বা পাওয়ার বা সূচক বা ঘাত, মাত্রা পাওয়ার সূচক ঘাত। এখানে কিন্তু মনে মনে ওয়ান আছে, আর এই সেভেনের সাথে মনে মনে কিন্তু এক্স পাওয়ার জিরো আছে, এটা লেখা হয় না। এক্স পাওয়ার জিরো মানে seven into x power zero মানে কি seven into x power zero মানে ওয়ান, সাত একে সাতই হয়, তাহলে এক্স পাওয়ার জিরো লেখা দরকার নেই। তাহলে এই রাশিতে বহুপদীর মাত্রা পেলাম আমরা কত? সিক্স। মুখ্য পদ, মুখ্য পদের সহগকে মুখ্য সহগ বলে, আর মুখ্য পদ কোনটা? বহুপদীতে গরিষ্ঠ মাত্রাযুক্ত। এই বহুপদীতে সবচেয়ে বড় মাত্রা কোনটা? এটা, এটা হলো সবচেয়ে বড় মাত্রা।
X to the power six এর উপর বড় মাত্রা নাই, এরপরে ছোট ফাইভ ফোর ওয়ান জিরো, আর বড় মাত্রা নেই। তাহলে বহুপদীতে গরিষ্ঠ মানে বড় মাত্রাযুক্ত পদটিকে, তাহলে সবচেয়ে বড় মাত্রাযুক্ত পদ কোনটা? এটা, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এখানে এটা একটা পদ। তাহলে এখানে পদ কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটি পদ। তাহলে গরিষ্ঠ মাত্রাযুক্ত একদম সবচেয়ে বড় মাত্রা এটার মধ্যে আছে four x to the power four এর সবচেয়ে বড় মাত্রা, এরপরে ছোট এটা, এরপরে এটা, এরপরে এটা, এরপরে এটা। তাহলে four x to the four সবচেয়ে বড় গরিষ্ঠ মাত্রাযুক্ত পদটিকে মুখ্য পদ বলে। তাহলে বহুপদীর মাত্রা পাইলাম আমরা সিক্স, মুখ্য পদ পাইলাম four x to the power six, এটা হলো মুখ্য পদ। তাহলে মুখ্য পদ গেল, চলে গেল। মানে সবচেয়ে বড় মাত্রা বা সবচেয়ে বড় পাওয়ার কোনটার মধ্যে আছে সেটাই হবে আমার মুখ্য পদ। কিন্তু মুখ্য পদের আগে যদি মাইনাস থাকে তাহলে মাইনাস সহ হবে মুখ্য পদ। মনে করো এটা মধ্যখানে আছে, এই আছে minus four x to the power six, তাহলে minus four x to the power six minus সহই হবে, প্লাস হলে তো আর বসানোর দরকার নেই, মাইনাস হলে কিন্তু মাইনাস সহ লিখতে হবে মুখ্য পদ minus four x to the power six. তাহলে গেল আমার মুখ্য পদ। এখন আসলো মুখ্য বহুপদীর মাত্রা গেল, মুখ্য পদ গেল, মুখ্য সহগ, মুখ্য পদের সহগকে, মুখ্য পদ কোনটা? এটা four x to the power six হল মুখ্য পদ, চলক ছাড়া বাকি যেগুলো থাকবে সেগুলো হলো সহগ। Four x to the power six, তাহলে x to the power six বাদ দিয়ে বাকি ফোর সংখ্যাটা আছে, এটা হবে মুখ্য পদের সহগ। মুখ্য পদের সহগকে মানে ফোর কে মুখ্য সহগ বলে। তাহলে মুখ্য সহগ কত? ফোর। এই ফোর হলো মুখ্য সহগ। দেখো আমাদের এখানে Four x to the power six, six হলো মাত্রা, এই সম্পূর্ণটা হলো মুখ্য পদ, আর শুধু ফোরটা হলো মুখ্য সহগ। তাহলে আমরা মুখ্য সহগ পাইলাম ফোর। তাহলে মুখ্য পদের সহগকে মুখ্য সহগ বলে। এখন আসো পরেরটা আমরা ধ্রুবকটা কোনটা, ধ্রুবক বা ধ্রুবপদ, কনস্ট্যান্ট, শূন্য মাত্রাযুক্ত, মানে এখানে আছে কত? Seven seven x power zero, অর্থাৎ এটা দ্বারা কি সেভেন এক্স পাওয়ার জিরো মানে ওয়ান, সেভেন একে সেভেন, তাহলে এক্স পাওয়ার জিরো এটা লেখা হয় না। তাহলে আমরা কি পেলাম? শূন্য মাত্রাযুক্ত, যে মাত্রায় শূন্য আছে, তাহলে এক্স এর সেভেনের সাথে ওই এক্স শূন্য আছে, তাহলে এক্স শূন্য তো লেখা যায় না, এই মাত্রা আছে শূন্য, শূন্য মাত্রা যুক্ত, অর্থাৎ চলক বর্জিত। এই সেভেনের মধ্যে কিন্তু চলক নাই, দেখো বাকি চারটার মধ্যে চলক আছে, সেভেনের মধ্যে চলক নাই। ফোর এই এক্স চলক আছে, এইদিকে চলক আছে, এটাতে চলক আছে, এটাতে চলক আছে, এটাতে চলক নাই। চলক বর্জিত অর্থাৎ যে পদের মধ্যে কোনো চলক থাকবে না, এটার মধ্যে চলক নাই, তাহলে এটা হলো ধ্রুবপদ। এখন যদি এটা আমরা লিখছি ধ্রুবক পদ কি মাইনাস সেভেন, যদি এটা প্লাস হইতো তাহলে শুধু আমরা সেভেন লিখতাম। যদি এখানে মাইনাস না থেকে এই মাইনাস না যদি প্লাস সেভেন হতো তাহলে আমরা লিখতাম ধ্রুবক পদ বা ধ্রুবক পদ প্লাস সেভেন লিখতাম, শুধু সেভেন লিখতাম। মাইনাস থাকাতে আমরা লিখছি মাইনাস সেভেন, তাহলে যে পদের আগে মাইনাস থাকবে মাইনাস সহ তোমাকে লিখতে হবে। তাহলে আমরা এখন এই যে এরকম যদি রাশি দেওয়া থাকে তোমাকে বলতে পারে বহুপদীর মাত্রা কত, মুখ্য পদ কোনটা, মুখ্য সহগ কোনটা, ধ্রুবক কোনটা। তাহলে আমরা কি পেলাম, বহুপদীর মাত্রা কোনটা, বহুপদীর সবচেয়ে বড় মাত্রা যেটা, মানে গরিষ্ঠ মাত্রাযুক্ত, মানে সবচেয়ে বড় মাত্রা। বহুপদীর মাত্রা কোনটা, এই বহুপদীর সবচেয়ে বড় মাত্রা কোনটা সিক্স, তাহলে এটা হলো সিক্স এর মাত্রা। মুখ্য সহগ গরিষ্ঠ, বহুপদীতে গরিষ্ঠ মাত্রাযুক্ত, যে পদে সবচেয়ে বড় মাত্রা আছে এটাই হবে মুখ্য পদ। তাহলে এটার মধ্যে সবচেয়ে বড় আছে, তাহলে এটা মুখ্য পদ। এটা সামনেও থাকতে পারে, মধ্যখানেও থাকতে পারে, পেছনেও থাকতে পারে। তুমি খুঁজে বাইর করতে হবে কোন পদের মধ্যে মাত্রা সবচেয়ে বড় আছে বা গরিষ্ঠ মাত্রাযুক্ত। এইটা প্রথমেও থাকতে পারে, মধ্যখানেও থাকতে পারে, শেষেও থাকতে পারে। খুঁজে তুমি বাইর করে নিবে সবচেয়ে বড় মাত্রাযুক্ত পদ কোনটি। বড় মাত্রাযুক্ত পদটি হলো মুখ্য পদ, আর বড় মাত্রা যেটা হবে সেটাই হবে এই বহুপদীর মাত্রা। এখন মুখ্য সহগ, মুখ্য পদের সাথে যে সংখ্যাটি থাকবে, মুখ্য পদ তো এটা ফোর এক্স স্কয়ার, এটার সাথে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি হবে সহগ। তাহলে মুখ্য মুখ্য পদের সহগ, আমি লিখছি শুধু মুখ্য সহগ, আচ্ছা একই কথা, মুখ্য পদের সহগ বা মুখ্য সহগ হচ্ছে চার। মুখ্য পদ এই বড়টা, মানে এখানে বহুপদীর মাত্রা আর মুখ্য পদ দুটোটাই কিন্তু বড়। এখানে বহুপদীর মাত্রা সবচেয়ে বড় মাত্রা যেটা সেটা হলো বহুপদীর মাত্রা, আর মুখ্য পদ যে পদের ভিতরে সবচেয়ে বড় মাত্রা থাকবে সেটা হবে মুখ্য পদ, আর মুখ্য পদের সাথে যে সহগ থাকবে সেটা হলো মুখ্য সহগ। মানে এটা সবচেয়ে বড় মুখ্য পদ হচ্ছে এটা, মুখ্য পদের সাথে যে সহগটা থাকবে সেটা হলো মুখ্য সহগ, আর ধ্রুবপদ হবে যে সংখ্যার সাথে বা যে পদের সাথে কোনো চলক থাকবে না, মানে চলক বর্জিত, মানে চলক বাদ দিয়ে যে শুধু সংখ্যা থাকবে সেটা হলো ধ্রুবক বা ধ্রুবপদ। এটাকে বলা হয় শূন্য মাত্রাও বলা হয় অথবা চলক বর্জিত পদ বলা হয়, এটাকে বলা হয় ধ্রুবক পদ। তাহলে পদের সাথে যদি মাইনাস থাকে তাহলে মাইনাস সহ লিখতে হবে। মনে করো মুখ্য পদের সাথে যদি four minus four x six থাকে তাহলে লিখতে হবে minus four x to the power six. আর যদি মনে করো এটা এরকম থাকে minus four x to the power six যদি থাকে তাহলে আমরা লিখবো মুখ্য পদ minus four x to the power six, এই মাইনাস সহ লিখবো, আর মুখ্য সহগ লিখবো মাইনাস ফোর। দেখো খেয়াল করো এখানে প্লাস থাকাতে আমরা plus four x square four x to the power six লিখছি। যদি এখানে মাইনাস থাকে তাহলে আমরা লিখবো মুখ্য পদ minus four x to the power six, মুখ্য সহগ হবে তখন মাইনাস ফোর। ধ্রুবক আমরা লিখছি মাইনাস সেভেন, যদি এখানে প্লাস থাকে তাহলে শুধু আমরা সেভেন লিখবো। তাহলে আশা করি বহুপদী পদে বা বহুপদী রাশি, বহুপদীর মাত্রা, মুখ্য পদ, মুখ্য সহগ আর ধ্রুবক বুঝতে পারছো। আজকের মতো এখানেই, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।